আসসালামু আলাইকুম। চলে গেলাম লিচু বাগানে, লিচু নিজের হাতে পেড়ে কিনবো বলে। আমি প্রতি বছরই যতই কিনে খাই না কেন লিচু, আমি একবার বাগান থেকে নিজে দেখে পেড়ে না কিনলে যেন শান্তি হয় না। তো আসলে আমাদের গতকালকে যাওয়ার কথা ছিল বাগানে, তো আমাদের বিশেষ কারণে আমরা যেতে পারিনি, তাই আজকে গিয়েছিলাম। তাই এত বড় বাগানের অনেক গাছের লিচু পাড়া হয়ে গেছে, তারপরও প্রচুর লিচু আছে গাছে। আমি তো ইচ্ছা মতো পারছিলাম আর খাচ্ছিলাম। তো এবারে লিচুর সাইজগুলো অনেক ছোট, তো আমাকে বলল যে এবার বৃষ্টি কম হওয়ার কারণে লিচুর সাইজগুলো একটু ছোট ছোট হয়েছে, কিন্তু প্রচুর মিষ্টি ছিল লিচুগুলো। আমি তো যেগুলো হাতে পাচ্ছিলাম পারছিলাম আর খাচ্ছিলাম, আর ওইদিকে ওরা বাসার জন্য পারছিল। আমি আমের ক্ষেত্রেও তাই করি, যতই বাজার থেকে কিনি না কেন আমি বাগান থেকে দেখে না কিনলে যেন শান্তি হয় না আমার। আর নিজের বাগান হলে তো কথাই নেই। এই যে যেগুলো হাতে পাচ্ছিলাম সেগুলো আমি পাচ্ছিলাম আর খাচ্ছিলাম। আসলে ফল জিনিসটাই অন্যরকম। আমার লিচু আম ভীষণ পছন্দের, অবশ্য শুধু আমার না, আমার তো মনে হয় সবারই পছন্দের। আর এভাবে পেড়ে খেতে পারলে তো কোনো কথাই নেই। ওপরেরগুলো অনেক উপরে, আমি তো নিচেরগুলো সমানে পারছিলাম আর খাচ্ছিলাম। এই যে থোকায় থোকায় লিচু, খুবই ভালো লাগে আমার এভাবে লিচু কিনতে। এই যে আমাদের লিচু পাড়া প্রায় শেষের দিকে, এখন এগুলো সব হিসাব করে গণনা করা হবে, তারপরে এগুলো সব গাড়িতে উঠে দেওয়া হবে। তো আমার এই আনন্দের মুহূর্তটা আপুদের সাথে শেয়ার করলাম। তা আপুরা সবাই ভালো থাকো, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। তো সেই পর্যন্ত তোমরা ভালো থাকো, আমার জন্য দোয়া করো। আল্লাহ হাফেজ।